বন্ধুরা, বর্তমানে পুরো পৃথিবী জুড়ে এক অস্থির পরিস্থিতি বিরাজ করছে। ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের উত্তেজনা, তাইওয়ানের ইস্যু, সব মিলিয়ে বিশ্ব রাজনীতি এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষ শুরু হতে পারে। অনেকেই বলছে পৃথিবী ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে। এই পরিস্থিতিতে আমাদের কাছে সবচেয়ে বেশি যে প্রশ্নটি আসছে তা হলো, বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ কোনগুলো? দু হাজার ছাব্বিশ সালে এসে কার সামরিক শক্তি বেড়েছে আর কার কমেছে? কোন দেশগুলোকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব? আজকের ভিডিওতে আমরা নতুন আন্তর্জাতিক জরিপ ও সামরিক বিশ্লেষণের ভিত্তিতে জানব দু হাজার ছাব্বিশ সালে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দশটি দেশের তালিকা, তাদের সেনা, বিমান বাহিনী, নৌবাহিনী ও পারমাণবিক সক্ষমতা। ভিডিওটি সম্পূর্ণ ইনফরমেটিভ হতে চলেছে, তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। তো চলুন শুরু করা যাক। নাম্বার দশ, ইতালি। দু হাজার ছাব্বিশ সালের সামরিক শক্তির তালিকায় দশম অবস্থানে রয়েছে ইতালি। এই বছর ইতালির সামরিক শক্তিতে বড় কোনো নাটকীয় পরিবর্তন দেখা যায়নি। দু হাজার পঁচিশ সালের মতোই তারা একটি স্থিতিশীল অবস্থান ধরে রেখেছে। তাদের সামরিক বাজেট প্রায় তিরিশ বিলিয়ন মার্কিন ডলার। তাদের অ্যাক্টিভ সেনা রয়েছে প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার। যুদ্ধ ট্যাঙ্ক প্রায় দুশোটি রয়েছে। M L R S rocket launcher রয়েছে একুশটি। তবে ইতালির আসল শক্তি হল তাদের বিমান বাহিনী। বর্তমানে ইতালির কাছে রয়েছে প্রায় সাতশো উনত্রিশটি যুদ্ধ বিমান। বিশেষভাবে উল্লেখযোগ্য F thirty five Lightning double I বর্তমানে সতেরোটি, ভবিষ্যতে আরও পঁচানব্বইটি যুক্ত হবে। এবং রয়েছে ইউরোফাইটার টাইফন। এছাড়াও রয়েছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সক্ষম বিশ্বসিত বিমান। নৌবাহিনীতেও ইতালি দুর্বল নয়। তাদের মোট যুদ্ধবিমান একশো ছিয়ানব্বইটি, এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুটি, সাবমেরিন ট্যাঙ্ক রয়েছে আটটি। সব মিলিয়ে বলা যায় স্থলবাহিনী মাঝারি হলেও বিমান বাহিনী ও নৌবাহিনী শক্তির কারণ। ইতালি আজ বিশ্বের দশম শক্তিশালী দেশ। নাম্বার নয়, তুরস্ক। নবম স্থানে রয়েছে তুরস্ক। গত কয়েক বছরে দেশটি সাবমেরিন খাতে ধারাবাহিক উন্নতি করেছে। তাদের সামরিক বাজেট সাতচল্লিশ বিলিয়ন ডলার। তাদের অ্যাক্টিভ সেনা তিন লক্ষ পঞ্চান্ন হাজার এবং যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে দু হাজার দুশো প্লাস। তুরস্কর সবচেয়ে বড় সাফল্য হল নিজস্ব ডিফেন্স ইন্ডাস্ট্রি। বিশেষ করে ড্রোন প্রযুক্তিতে তুরস্ক এখন বিশ্বের সেরা।
যেমন তাদের রয়েছে বায়রাক্টার টিবি টু এবং রয়েছে অ্যাকিনেস ড্রোন। এছাড়াও তুরস্কর নিজস্ব পাঁচম প্রজন্মের যুদ্ধবিমান কে এ এ এন তৈরি করছে, যা ভবিষ্যতে তাদের বিমান বাহিনীকে আরও শক্তিশালী করবে। পরমাণু অস্ত্র না থাকলেও স্বনির্ভর প্রযুক্তি ও কৌশলগত অবস্থানের কারণে তুরস্ক রয়েছে নয় নাম্বারে। নাম্বার আট, জাপান। জাপান শান্তিপ্রিয় দেশ হলেও দু হাজার ছাব্বিশ সালে এসে জাপান সামরিক শক্তিতে বড় উত্থান ঘটিয়েছে। তাদের সামরিক বাজেট সাতান্ন বিলিয়ন ডলার, অ্যাক্টিভ সেনা রয়েছে দু লক্ষ সাতচল্লিশ হাজার। তাদের নিজস্ব উন্নত যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে পাঁচশো একুশটি। জাপানের বিমান বাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী। তাদের মোট যুদ্ধ বিমান এক হাজার চারশো তেতাল্লিশটি। নৌবাহিনীতেও জাপান অন্যতম শক্তিশালী। তাদের যুদ্ধজাহাজ রয়েছে একশো উনষাটটি আর তাদের সাবমেরিন হল আঠাশটি। পারমাণবিক অস্ত্র না থাকলেও উন্নত প্রযুক্তি ও প্রশিক্ষণের কারণে জাপান রয়েছে আট নাম্বারে। নাম্বার সাত, ফ্রান্স। দু হাজার ছাব্বিশ সালে ফ্রান্স সামরিক শক্তিতে উল্লেখযোগ্যভাবে এগিয়েছে। তাদের সামরিক বাজেট পঞ্চান্ন বিলিয়ন ডলার, পারমাণবিক অস্ত্র প্রায় তিনশোটি। ফ্রান্সের আসল শক্তি পরমাণু সাবমেরিন ও রাফাল যুদ্ধবিমান। ফ্রান্স নিজেই তৈরি করে রাফাল এবং মিরাগে। বিশ্বের যে কোনো সংকটে ফ্রান্সের উপস্থিতি চোখে পড়ে, এই কারণে তারা আজ সাত নাম্বারে। নাম্বার ছয়, যুক্তরাষ্ট্র, ইউকে। এক সময় পুরো বিশ্ব শাসন করা ব্রিটিশ সাম্রাজ্য আজও সামরিক দিক থেকে শক্তিশালী। তাদের সামরিক বাজেট একাত্তর বিলিয়ন ডলার এবং পারমাণবিক অস্ত্র প্রায় তিনশো নব্বইটি। আধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, রয়্যাল এয়ারফোর্স ও রয়্যাল নেভি পৃথিবীর সেরা বাহিনীগুলোর মধ্যে একটি। নাম্বার পাঁচ, দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার হুমকির কারণে দক্ষিণ কোরিয়া দ্রুত সামরিক শক্তি বাড়াচ্ছে। তাদের সামরিক বাজেট ছিচল্লিশ বিলিয়ন ডলার। তারা নিজেরাই অস্ত্র উৎপাদন করে, আধুনিক মিসাইল ও এয়ার ডিফেন্স। পরমাণু অস্ত্র না থাকলেও প্রযুক্তি ও অর্থনীতির জোরে দক্ষিণ কোরিয়া পাঁচ নাম্বারে। নাম্বার চার, ভারত। দু হাজার ছাব্বিশ সালে ভারত রয়েছে চতুর্থ স্থানে। তাদের সামরিক বাজেট পঁচাত্তর বিলিয়ন ডলার। তাদের অ্যাক্টিভ সেনা রয়েছে ছাব্বিশ লক্ষেরও বেশি এবং পারমাণবিক অস্ত্র একশো সত্তর থেকে একশো আশিটি। দু হাজার ছাব্বিশ সাল শেষ হওয়া পর্যন্ত এর সংখ্যা আরও বাড়তে পারে। আর সব থেকে বড় কথা, ভারতের আসল শক্তি হল সংখ্যা ও বাজেট, আর দুর্বলতা হল দেশ নির্ভরতা। নাম্বার তিন, চীন। চীন সামরিক শক্তিতে সবচেয়ে দ্রুত এগিয়ে যাওয়া দেশ। তাদের পারমাণবিক অস্ত্র রয়েছে ছশো পঞ্চাশটিরও বেশি। নিজস্ব পাঁচম ও ষষ্ঠম প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে। তাদের রয়েছে বিশাল নৌবাহিনী। চীন ভবিষ্যতের সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখা হয়। পৃথিবীর প্রত্যেকটা দেশ চীনকে ভয় করে এবং চীনকে ভবিষ্যতের সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখা হয়। নাম্বার দুই, রাশিয়া। রাশিয়া এখনও বিশ্বের অন্যতম ভয়ঙ্কর সামরিক শক্তি। তাদের যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে দশ হাজারেরও বেশি, পারমাণবিক অস্ত্র রয়েছে বিশ্বের সর্বাধিক, আর তারা নিজেরাই সম্পূর্ণ নিজস্ব অস্ত্র উৎপাদন করে। এই দেশ পৃথিবীর অনেক দেশকে জ্বালাতন করছে। নাম্বার এক, যুক্তরাষ্ট্র। দু হাজার ছাব্বিশ সালেও এক নম্বরে যুক্তরাষ্ট্র। তাদের সামরিক বাজেট আটশো পঁচানব্বই বিলিয়ন ডলার এবং তাদের পারমাণবিক অস্ত্র রয়েছে ছ হাজারেরও বেশি। তাদের সব থেকে শক্তিশালী যেগুলো, তার মধ্যে একটি হলো বি টু স্পিরিট এবং এফ ডবল টু এবং এফ থ্রি ফাইভ। এই বিমানগুলো আকাশপথে তাদেরকে আলাদা একটা শক্তি যোগায়। যুক্তরাষ্ট্র বর্তমানে পৃথিবীর একমাত্র গ্লোবাল সুপার পাওয়ার দেশ, যেই দেশ পৃথিবীর অনেকগুলো দেশকে কিনে রেখেছে। বন্ধুরা, এই ছিল দু হাজার ছাব্বিশ সালের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দশটি দেশের তালিকা। আপনার মতে সবচেয়ে ভয়ঙ্কর দেশ কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।